কিছু আপু আমাকে ইনবক্সে নক করে এই বাটিটা নিয়ে জানতে চেয়েছেন, এই বাটিতে খাবার রাখলে কি খাবার গরম থাকে, আর আমি এটা কোথা থেকে নিয়েছি। এই স্টেনলেস স্টিল বেবি ফিডিং বোলটা আমি নিয়েছি বেবি গো পেজ থেকে। আমি নিজে ব্যবহার করে দেখেছি। ঢাকনা দিয়ে গরম খাবার ঢেকে রাখলে প্রায় 40 থেকে 45 মিনিট পর্যন্ত খাবার গরম থাকে। এই সময়ের মধ্যে আমি ঢাকনা আর খুলিনি। আসলে এই সময়ের বেশি খাবার গরম থাকার কখনো দরকারও হয় না, কারণ আমরা সাধারণত বাচ্চাকে 15 থেকে 20 মিনিটের বেশি সময় ধরে খাওয়াই না। আর আমি মূলত এই বাটিটা নিয়েছি শীতের সময় বাচ্চাকে খাওয়ানোর জন্য, কারণ এই সময় খাবারটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। এই বাটিতে খাবারটা খুব বেশি গরম না হলেও মোটামুটি ওয়ার্ম থাকে, যেটা শীতে বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম ঠিক। আর দাম অনুযায়ী কিন্তু বাটিটার সার্ভিসটাও ঠিক আছে। এই বাটির সাথে খুব সুন্দর একটা ঢাকনা আছে, খাবার দিতে দেরি হলে ঢেকে রাখা যায়। আর সাথে থাকা চামচটা দিয়ে বাচ্চাকে খাওয়ানো খুব সহজ, বাচ্চাদের ব্যথা পাওয়ার কোনো ঝুঁকি নেই। আরেকটা সুবিধা হলো, আমি এই বাটিতে আমার বাবুর খাবার পরিমাপ করতে পারি। প্রত্যেক বেলায় আমি এক বাটি পরিমাণ খাবার দিতাম, ফলে এটা আমার কাছে একটা মাপের মতো হয়ে গিয়েছে। এই বাটিটার দুটা সাইজ আছে, ছোটোটার সাইজ 300 এমএল আর বড়টা প্রায় 500 এমএল। আমি ছোটোটা নিয়েছি। যারা শীতের সময় বাচ্চাকে খাবার বারবার গরম করতে করতে বিরক্ত, তারা চাইলে এই বাটিটা নিতে পারেন। এবার আসি গ্লাস ফিডার প্রসঙ্গে। অনেক মা রিজনেবল প্রাইসের মধ্যে গ্লাস ফিডার খোঁজেন। অ্যাভেন্টের দাম তুলনামূলক বেশি হয়, অনেকে নিতে চান না, কারণ গ্লাস ফিডার ভেঙে গেলে আবার এত টাকা দিয়ে নতুনটা কেনা একটু কষ্টসাধ্য হয়ে যায়। আমার বাবু ছোটোবেলা থেকে ফিডারেও দুধ খায়, আবার ব্রেস্ট থেকেও সাক করে। আমি ওকে মূলত ব্রেস্ট থেকে দুধ পাম্প করে খাওয়াতাম। বাবু জন্মের প্রায় 12 দিন পর থেকেই বাবুর ফিডার ব্যবহার করাটা শুরু করেছি। তাই শুরু থেকে আমি এমন একটা ফিডার চেয়েছিলাম যাতে নিপল কনফিউশন না হয়। আমি ব্যবহার করেছি শুরু থেকে মমিজি ব্র্যান্ডের এই গ্লাস ফিডারটা। এই ফিডারের সাথে অ্যাভেন্টের ফিডারের নিপলটা একদমই মিলে এবং এটা ন্যাচারাল ব্রেস্ট শেপের, তাই বাচ্চাদের নিপল কনফিউশন হওয়ার চান্স খুবই কম। সবথেকে ভালো দিক হলো, বাচ্চারা যেভাবে ব্রেস্ট থেকে মিল্ক পায় সেই ফ্লো অনুযায়ী এই নিপল থেকেও ওরা মিল্কটা পায়। আমার বাবু যখন নিউবর্ন ছিল তখন 0+ নিপলটা ব্যবহার করেছি, যেটা ফিডারের সাথেই দিয়ে দেয়। এখন বাবুর বয়স আলহামদুলিল্লাহ 1 বছরের কাছাকাছি, তাই আমি 6+ নিপলটা ব্যবহার করছি। মমিজির এই নিপলটা কিন্তু অ্যান্টিকলিক নিপল, কলিক বেবিদের জন্য এই নিপলটা খুবই উপকারী। এছাড়া আমি রেফকো ব্র্যান্ডের আরও একটা গ্লাস ফিডারও ব্যবহার করছি। এই ফিডারের নিপলটাও ওয়াইড নেক নিপল, যেটাতে নিপল কনফিউশন হওয়ার কোনো চান্সই নেই। ওয়াইড নেক নিপলের সবথেকে বড় সুবিধা হলো, বাচ্চারা যেভাবে ব্রেস্ট থেকে দুধ খায় ঠিক সেভাবেই মুখ খুলে সাক করে, তাই ব্রেস্ট আর ফিডারের মধ্যে কোনো কনফিউশন হয় না। নর্মাল চিকন নিপলগুলোতে বাচ্চারা খুব সহজেই দুধ পেয়ে যায়, ফলে অনেক সময় তারা পরবর্তীতে ব্রেস্ট ফিড রিজেক্ট করে দেয়। হোয়াইট নেক নিপলে এই সমস্যাটা হয় না। আলহামদুলিল্লাহ আমার বাবু কখনোই ফিডার আর ব্রেস্ট মিল্ক নিয়ে কনফিউশন হয়নি।
যারা মারা আছেন, ফিডার নেওয়ার সময় অবশ্যই গ্লাস ফিডারটা নেবেন আর হোয়াইট নেক নিপেলটা সিলেক্ট করবেন। রিজনেবল প্রাইসের মধ্যে মমিজি আর রেভকো এই দুটা ব্র্যান্ডের ফিডার আপনারা পেয়ে যাবেন বেবিগো পেজে। ওদের পেজে বাচ্চাদের বয়স অনুযায়ী নিপেলও পাওয়া যায়। অনেকেই আমাকে এই ফিডারের কভারটা নিয়েও জিজ্ঞাসা করেছিলেন। এই কভারটা আমি কিনেছিলাম প্রায় আজ থেকে 7 বছর আগে আমার বড় বাবুর জন্য। এখন সেটাই আমি আমার ছোটো বাবুর জন্য ব্যবহার করছি। আর যেহেতু এখন শীতকাল, দুধ খুব দ্রুত ঠান্ডা হয়ে যায় গ্লাস ফিডারে, তাই আমি কভারটা ফিডারের উপর পরিয়ে রাখি। এতে দুধটা একদম গরম না হলেও সহজে ঠান্ডা হয় না, একটু ওয়ার্ম থাকে। আর একটা বড় সুবিধা হলো এই কভারটা গ্লাস ফিডারকে প্রোটেক্ট করে। হাত থেকে পড়ে গেলেও ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে আর বাচ্চারা ফিডারটা ধরে খেতে পারে।